Murabbi murabbi
murubbi murubbi উঁহু উঁহু বলায় নাতনির শরীরে গরম পানি ঢেলে দিলেন নানি।
Murabbi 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 murabbi
Murabbi murabbi
না মুরব্বি কম দিত।
চট্টগ্রামের আন ইউনিয়নে মুরুব্বি মুরুব্বি উঁহু উঁহু বলে নানির সাথে দুষ্টমি করায় নাতনির শরীরে গরম পানি ঢেলে দিলেন চাচাতো নানি। বৃহস্পতিবার জুঁইদন্ডী ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের ওয়াজের বাড়িতে এ চাঞ্চল্যকর ঘটনা ঘটে। এতে ফুটন্ত গরম পানিতে ১৩ বছর বয়সী পপি আক্তার নামের মেয়েটির শরীরের বিভিন্ন অংশ ঝলসে গেছে। আহত পপি আক্তার একই বাড়ির বিজলি আক্তারের মেয়ে। ছোটবেলায় বাবা মার মৃত্যু হওয়ায় আহত পপি আক্তার নানা ইয়ার মাহমুদের কাছে থাকতেন। বর্তমানে আহত পপি আক্তার চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। আহত মেয়েটির মামা মোহাম্মদ আজিজ জানান, আমার ভাগ্নি সন্ধ্যার আগে বাড়ির উঠানে কয়েকজন শিশু নিয়ে খেলতেছে। ওই সময় আমার চাচাতো চাচি সারা খাতুনকে মুরব্বি মুরব্বি বলে দুষ্টামি করেন। এতে ভাগ্নিকে গরম পানি ঢেলে দেন তিনি। গরম পানিতে পুরো শরীর ঝলসে গেলেও কাউকে ধরতে মানা করেন ওই চাচি। পরে উদ্ধার করে আনোয়ারা মেডিকেলে নিয়ে গেলে চিকিৎসকরা জবাব দিলে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর আগেও তার মামার ভাগ্নিকে মারধর করেন। আমি এটার বিচার চাই। আনোয়ারা উপজেলার সমাজকর্মী আলিনুর জেমস জানান, মুরব্বি মুরব্বি শব্দটা এখন বিরক্তিকর শব্দ হয়ে উঠেছে।
Murabbi murabbi
তবে শিশুটিকে এভাবে গরম পানি ঢেলে দেওয়াটা উচিত হয়নি। কোনো কিছুর অতিরিক্ত ভালো না। আর সামান্য একটি শব্দের জন্য একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেছে।
Murabbi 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 murabbi
Murabbi murabbi.
না মুরব্বি কম দিত।